মানে কোন খানকির পোলা বানাইছে জানি না, কিন্তু তার চোদ্দ গোষ্ঠীর এক সিরে খাড়া করে একসঙ্গে যে পুটকি মারি দিতে ইচ্ছা করে। মানে একটা বাটন টিপ দিলাম, মানে আমার জীবনটা পুরো চেঞ্জ করে ফেলাইলো। মানে এটা কি বাল বানাইছো তোমরা রে ভাই? মানে এমন জিনিস যে দশ টাকার ঠ্যাপ, দশ টাকা নিয়ে মাগি পাড়ে গেছি, সোনা ভিতরে ভর্তি, বাস এরপর আর ব্যাট করতে পারি না। কেন? পকেটে দশ টাকা নেই। মানে রিভার্স করা যায় না। এটা কি আনইনস্টল করা যায় না, মানে পিছে আসা যায় না। এটা কি কি কিসের ঠ্যাপ হলো এটা? শোনো মামা, এসব ঠ্যাপাটেপি কমাও, বুঝছো মামা? ঠ্যাপাটেপি থামা। উপরে তে লোহা, নিচেতে তামা, নিচে তামা পুরা করে দিব খানকির পোলা, চুত মারানি পোলা, পুটকি মারা খানকির পোলা। বাইনচতানি করো না খানকির পোলারা। মানে একটা বাটন কি কি তোমার বোনের দুধ নাকি? আমি কি তোর মারে চুচ্ছি? আমি কি তোর মারে চুচ্ছি? তুই আমার জীবনে নষ্ট করে দিছিস, পোলা পান কি তোর মারে চুচ্ছে খানকির পোলা? একটা বাটন টিপ দিলাম বা শেষ। মানে এমন রিভেঞ্জ নিবি কেন? তোর মারে খাপাইছিলাম, তোর নানির চুচ্ছিলাম, তোর নানির পুটকির গন্ধ শুনছিলাম খানকির পোলা। আমি তোর মতন বাইনচোদ নাকি? মানে পুটকি মারছো তো মারছো, পুরো জেনারেশনের পুটকি মারে দিছো। বাপ বাপ নানি চাচি সবার পুটকি মারছো তোমরা একসাথে। কেন আমার বাপের পুটকি মারতে কষ্ট লাগে নাই? যে বুড়া বেটারে যদি জোরে পুটকি মারি বেটার হার্ট অ্যাটাক হয়ে যাবো। আমার বাপের তো ওপেন হার্ট সার্জারি হয়েছে। আর পোকাপোকি করো না খানকির পোলারা, পোক মানে বুঝো গুতা মারা। মানে কিছু হইলেই এর পোক দিলাম, ওরে পোক দিলাম, এর সোনার মধ্যে আঙ্গুল দিলাম, এর সোনার ভিতরে হাত দিলাম, এর ভোদা হাটাই দিলাম। খানকির পোলা বাল ভালো তোমরা আমার হেডা হেডা পুতি বাল মারো না খানকির পোলারা। মানে পোক করলাম, খোঁচা দিলাম, যখন সাড়ে সাত ইঞ্চি তলার দিয়ে পোক দিব না, পুটকি দিয়ে বেড়াই যাবো, বমি করার জায়গা থাকবো না। কলা সোনা দিয়া ধিক্কা মুখ দিয়ে বেড়াইবো, আওয়াজ বেড়াইবো না, পুটকি দিয়ে আওয়াজ বেড়াইবো, পাদের আওয়াজ। পোত বাল মারো তোমরা আমার। আর রিলেশনশিপ স্ট্যাটাস দাও না, কমপ্লিকেটেড। কমপ্লিকেটেড তো হইবই। নিজের বুয়ারে চুতবা, নিজের মারে চুতবা, ভুল করে বোনের দুধ হাতের দিকে, মায়ের দুধ হাতের দিকে, oops mom I am sorry sorry তোমার দুধ হাতায় দিলাম। মা গো বাবা, বাবা সমস্যা না, তোমার বাপে অনেকদিন দুধ হাতায় না, আর তুমি হাতায় দাও। এই জন্য তোমার তোমার রিলেশনশিপ কেন কমপ্লিকেটেড হবে না বাবা? আর খানকি মাগিরা প্রোফাইল পিকচার দাও না, ফুটকিটারে এমনি করে এমনি করে উপটা করে দিয়ে এমনি করে ছবি তোলা, বাল মারাও তোমরা আমার, হেনা মারাও। মানে মানুষের পুটকিটা দেখাইতে পারলে হইলো। তোমরা হইতেছ বিষ, সান অফ আ বিচ, ডটার অফ আ বিচ, নিজেরা বিষ। মানে পুটকি উপটা করে দিয়ে ছবি তুললা, বাস। দুধের দুধ দুধ দেখা যাইতেছে, এমনি করে ছবি তুলো তোমরা। দুধের সাইজ ছাব্বিশ, ব্রা পর বিশ। বাল মারো তোমরা আমার। কি পোলাকে সোনা খাড়া করানোর জন্য না? বালের বাচ্চারা, খানকির পোলারা, খানকির মাগির, খানকি মাগির বাচ্চারা তোরা। মানে তোরা তোরা তোর বাপরা তো এসব দিকে খেয়েছে, তুই জানোস? আমি অফিসে গেলাম একদিন, একদিন অফিসে গেলাম, গিয়া দেখি বাপে নিজের মাইয়ার মাইয়ার ছবি দেখে মুঠ মারাইতেছে, এমনি কত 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 করে খিচাইতেছে। আমি বললাম ভাই কি দেখেন? বলে আরে আমার মাইয়ার হোগাটা দেখছো, ইস ওর মারে যে কেন বিয়া করলাম, আমার মানে মায়াটা যদি থাপাইতে পারতাম, উফ।
জিন্দিগিটা জমে যেত। ওসব তো তোমরা বুঝো না বাল, ওসব তো বুঝবা না, খালি সব ভাবাইতে পারবা। আর ঠোঁট করে যে ঠোঁটের ছবিটা দাও, মানে পাউট করো, ডাক ফেস বানাও। খানকি পোলারা, খানকি মাগের বাচ্চারা, পুটকি দিয়ে ডাক ফেস ভরে দেবো। হাঁসের মাথা।